হ্যাঁ, আর একটু এদিকে, এই, লাগান লাগান, এনে দেন।
আজকে অমাবস্যা অমাবস্যা, তাই আমরা সবাই যত সদবারা আছে এসে এখানে আমরা লক্ষীনারায়ণ বাড়িতে ঠাকুরের কাছে ভোগ দিলাম। আর সিঁদুর খেলা তো চলেই আসছে, তো সবাই একে অপরকে সিঁদুর খেললাম। আর তাছাড়া বাড়ির স্বামীর মঙ্গল কামনার জন্য এখানে প্রার্থনা করলাম।
প্রত্যেক বছরই কি আসা হয়?
হ্যাঁ, চেষ্টা করি প্রত্যেক বছর আসার।
কি প্রার্থনা করলেন ভগবানের কাছে?
এই তো বাড়ির সবাই যাতে মঙ্গল হোক।
আহ, এটি আমার প্রথম বছর, আহ, যে কারণে এখানে আসা। আর এখানে স্বামীর মঙ্গলের কারণে আমরা সবাই আহ, সিঁদুর খেলি আর সবাই সবাইকে রাঙিয়ে তুলি, আহ, যাতে সবার জীবনটা সেভাবে রাঙিয়ে ওঠে, ওই কারণেই আস।
আজকের দিনটা কি?
আজকে অম্বুবাচী পালিত হয়। আহ, আজকে থেকে আগামী তিনটি দিন অম্বুবাচী পালিত হয়, যেখানে আমরা আহ, মা কামাখ্যাকে স্মরণ করেই, আহ, মা কামাখ্যার কারণেই আমরা হয়তো এই কার- এই আহ, দিবসটি পালন করতে পারি।
কি প্রার্থনা করলেন ভগবানের কাছে?
<laughs> সবার যাতে সবাই যাতে ভালো থাকুক, আর স্পেসিফিক্যালি যেহেতু এটা স্বামীর মঙ্গলের কারণে হয়, তো সবাই মানে আমি পরিবার যাতে ভালো থাকে, সে কারণ সেই আহ, সেটাই প্রার্থনা করলাম।
ধন্যবাদ।